আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে থেকে আমাদের জার্নি শুরু হয়ে যাচ্ছে ফিজিক্স নিয়ে। আগামী দশ তারিখে হচ্ছে physics first paper exam. So আমরা আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি ফিজিক্স ফার্স্ট পেপারের মাত্র বাইশটা টপিক। যে বাইশটা টপিকে তুমি যদি প্রিপারেশন নিতে পারো ইনশাআল্লাহ তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা এবং এই বাইশটা টপিক দুই দিনেই তুমি কভার করতে পারবা আশা করা যাচ্ছে। এইভাবেই সাজানো হয়েছে আজকে আমাদের এই সাজেশন পার্টটাকে। প্রথমেই চলে যাচ্ছি আমাদের হচ্ছে চ্যাপ্টার অ্যানালাইসিসে। চ্যাপ্টার অ্যানালাইসিসের ভিতরে আমরা রেখেছি অধ্যায় দুই, চার, পাঁচ, ছয়, সাত, আট এবং দশ। আমাদের এখানে অধ্যায় একটাকে আমরা স্কিপ করেছি, তার রিজন হচ্ছে অধ্যায় একটা সৃজনশীলের জন্য ততটা ইম্পর্টেন্ট না, তারপরও তোমরা হচ্ছে সেটা করতে পারো। এখানে জাস্ট একটা টপিকের ম্যাথ যদি তোমরা দেখে যাও, ত্রুটি রিলেটেড যে ক্যালকুলেশন গুলো আছে, অ্যাজ লাইক তোমার হচ্ছে কোনো কিছু ক্যালকুলেট করতে গেছো কত পার্সেন্ট ত্রুটি থাকতেছে, এই ত্রুটি নিয়ে তুমি কিভাবে সলভ করবা, এই সব ম্যাথ গুলো তোমরা চাইলে করতে পারো। এটা রিস্ক রিস্ক মুক্ত থাকার একটা সহজ উপায়। এবার আমরা চলে আসি হচ্ছে আমাদের মেইন সাজেশন পার্টে। সেখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি অধ্যায় দুই, ভেক্টর, মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার। তোমরা যদি বিগত বছরের কোশ্চেন গুলো দেখো, ফিজিক্সের সব থেকে আসা চ্যাপ্টারের ভিতরে ভেক্টর আছে হচ্ছে একে। এই ভেক্টরের ভিতরে আমরা তোমার হচ্ছে যে টপিক গুলো আছে তার ভিতরে আমরা জাস্ট তিনটা টপিক পড়বো ম্যাথের জন্য। আবার বলে রাখতেছি এটা কিন্তু সৃজনশীলের গ এবং ঘ এর জন্য, মানে ম্যাথমেটিক্যাল টার্মের জন্য, ক খ এর জন্য কিন্তু এটা না। যদি ক খ এর জন্য তুমি এইটা ফলো করো তাহলে কিন্তু তুমি সম্মুখ বাসের জন্য অপেক্ষায় আছো, ঠিক আছে? সো যারা বাস না খেতে চাও তারা এই জিনিসগুলো তো পড়বাই। ক খ এর জন্য তোমার আরো ইম্পর্টেন্ট কিছু টপিক আছে, সেগুলো নিয়ে আমরা সামনে আরেকটা ভিডিও দিব, সেখানে আলোচনা করব। সেই টপিকগুলো পড়লেও তোমরা ক খ এ কমন পেয়ে যাবা। সো অধ্যায় দুই এর ফার্স্টে আমরা যে জিনিসটা দেখতে পাই, আমাদের সবার কমন জিনিস নদী নৌকা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্ট। এই নদী নৌকার আরেকটা ভাই আছে ছাতার ম্যাথ, অথবা গাড়ির উইন্ডশিল্ডে বৃষ্টি পড়তেছে, গাড়ির পিছনের গ্লাস ভিজবে কিনা, ছাতায় বৃষ্টি কতটুকু অ্যাঙ্গেলে ধরতে হবে, এই রিলেটেড ম্যাথ গুলা, বা হচ্ছে নদী নৌকার ম্যাথ গুলা কতটুকু অ্যাঙ্গেলে রওনা দিব, লব্ধি বেগ কত থাকবে, এই সব ম্যাথ গুলো কতটুকু পৌঁছাইতে পারবে, এই ম্যাথ গুলো দেখবা। তার পাশাপাশি আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে তোমার ডাইভারজেন্স এবং কার্ল, যেটা আসে হচ্ছে ডট গুণ ক্রস গুণ থেকে। সো তোমরা হচ্ছে ডট গুণ ক্রস গুণের যে ফাংশন গুলো আছে, যে ম্যাথ গুলো আছে সেগুলো দেখে ফেলবা। সেখান থেকে আশা করা যাচ্ছে যে হচ্ছে ডাইভারজেন্স কার্ল এই রিলেটেড ম্যাথ গুলো পেয়ে যাবা। এবং এই দুইটা ম্যাথ করতে গেলে তোমার একটা কমন জিনিস লাগবে, সেটা হচ্ছে উপাংশ, ভেক্টরের উপাংশ। সেটা কি যে লম্ব উপাংশ আছে, আনুভূমিক উপাংশ আছে, এই জিনিসগুলো তোমাদের করে নিতে হবে। এছাড়া হচ্ছে এই যে এই ডাইভারজেন্স কার্ল করতে গেলে তোমার ন্যাবলার একটা কাহিনী আছে, এইটাও তোমরা করে রাখতে পারো। সো আশা করা যাচ্ছে অধ্যায় দুই থেকে এই তিনটা টপিক পড়লে তোমরা কমন পাবাই। যেমন আইসিটি তে তোমাদের সিকিউতে আমি যে পনেরোটা টপিক দিয়েছিলাম, আল্লাহর রহমতে পনেরোটা টপিকের একটা টপিকও মিস হয় নাই, সবগুলো টপিকই টাচ হয়েছে সিকিউতে। বাট এমসিকিউ পরীক্ষাটা তোমাদের খারাপ হয়েছে, কারণ এমসিকিউ কোশ্চেনটা আনপ্রেডিক্টেবল দিয়েছে, অনেক কঠিন করেছে।
ফিজিক্সের জন্য রেডি থাকো, এই ধরনের কোশ্চেনই আসবে, আনপ্রেডিক্টেবল এবং বাস খাইতেও পারো। এবার চলে আসি অধ্যায় চার, ইম্পর্টেন্টের খাতায় এইটাও কিন্তু আর একটা পার্ট, ঠিক আছে? তবে এইটা কিন্তু হচ্ছে যদি আমাদের কোশ্চেন অ্যানালাইসিস দেখো, সেখানে টপে আছে হচ্ছে অধ্যায় দুই, সেকেন্ডে থাকবে হচ্ছে অধ্যায় দশ। তারপরেও এটা আমরা পরে আসতেছি, আমাদের সিকোয়েন্স অনুযায়ী গেলে অধ্যায় চারটাও ভালো ইম্পর্টেন্ট, বহু কোশ্চেন আসে। এইখান থেকে মোস্ট ইম্পর্টেন্ট পার্টটা হচ্ছে ব্যাংকিং। ব্যাংকিং কোণ নির্ণয়, গাড়িটি মানে নিরাপদে এই বাঁক অতিক্রম করতে পারবে কিনা, এই রিলেটেড ম্যাথ গুলো আসে। তাছাড়া হচ্ছে এখানে সংঘর্ষ রিলেটেড ম্যাথ আছে, সেগুলো দেখে নিবা। কৌণিক গতি, কৌণিক ভরবেগ, টর্ক, এইসব নির্ণয়ের ম্যাথ আছে, এইগুলো দেখে ফেলবা। এগুলোর জন্য তোমরা কি ফলো করতে পারো? আমি বলবো না বোর্ড কোশ্চেন ফলো করো, বোর্ড কোশ্চেন এতদিনে তোমরা অবশ্যই ফলো করে ফেলছো। এখন তোমাদের কাজ একটাই করতে পারো, যেহেতু আমাদের এইবারকার দুই হাজার পঁচিশ সালের এইচএসসি কোশ্চেন গুলো সবগুলোই আনপ্রেডিক্টেবল এবং সবগুলোই পেঁচানো হইতেছে, সো তোমরা ক্যাডেট কলেজ এবং বড় বড় কলেজ অ্যাজ লাইক হচ্ছে তোমার ভিকারুননিসা, তারপরে হচ্ছে মাইলস্টোন, নটরডাম, এইসব কলেজ, হলিক্রস, এই ধরনের হাই প্রোফাইল যে কলেজগুলো আছে সেগুলো কোশ্চেন গুলো ফলো করতে পারো। ওই কোশ্চেন গুলো একটু ক্রিটিক্যাল হয়ে থাকে, সো ওই ক্রিটিক্যাল কোশ্চেন গুলো যদি তুমি সলভ করো তখন তুমি এই কোশ্চেনের প্যাচ গুলো ধরতে পারবা। চলে যাই অধ্যায় পাঁচে। এটা অধ্যায় দুই এর পরে আরো একটা মোস্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টার অধ্যায় পাঁচ। সেখানে আমাদের অধ্যায় পাঁচটায় মেইনলি কোশ্চেন, অধিকাংশ কোশ্চেন গুলো আসে হচ্ছে এই যে তোমার কুয়ার ম্যাথ, কর্মদক্ষতা থেকে, কুয়ার ম্যাথ থেকে কতটুকু পানি উঠাইতে পারবে এই পাম্পটা, কতটুকু মনে করো যে হচ্ছে একটা উচ্চতা পর্যন্ত উঠিয়ে নষ্ট হয়ে গেছে, তারপরে সে আরেকটা পাম্প ইউজ করছে, কি রকম কি টাইম লাগবে, সময় নির্ণয়, তারপরে হচ্ছে তোমার কর্মদক্ষতা নির্ণয়, এই ধরনের ম্যাথ গুলো এসে থাকে এই পার্ট থেকে। এই ম্যাথ গুলো দেখে যেতে পারো। এরপর আসা যাক হচ্ছে কৃতকাজ, মানে ম্যাথমেটিক্যাল টার্মে এই দুইটাই বেশি এসে থাকে এই চ্যাপ্টার থেকে। মইয়ের অঙ্ক, মই বা হেলানো তল, মইও হতে পারে হেলানো তলও হতে পারে। আমি যে মইয়ের ম্যাথ লিখছি তাই বলে যে ডিরেক্ট মই আসবে সেটা কিন্তু না, কাহিনী একই, ভাষাটা চেঞ্জ, এই জিনিসগুলো ধরতে হবে। এরপর আসা যাক হচ্ছে কাজ শক্তি উপপাদ্যের পার্ট থেকে ম্যাথ আসে, কম আসে, তারপরে এই জিনিসটা দেখে রাখবা। এরপর আসা যাক হচ্ছে শক্তি সংরক্ষণশীলতা নীতি, নাইন টেনে ওই জায়গা এই জায়গা থেকে হচ্ছে কোশ্চেন আসছে তোমাদের আমলে, এবারও কোশ্চেন আসছে যারা হচ্ছে এসএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ ছিল তোমাদের ক্ষেত্রেও এই পার্টটা ইম্পর্টেন্ট। কিছু কিছু জিনিস আছে নাইন টেনে ইম্পর্টেন্ট ছিল, ইন্টারমিডিয়েটেও ইম্পর্টেন্ট আছে, এইটা তারই মতো একটা পার্ট। নেক্সট চ্যাপ্টার অধ্যায় ছয়, এটা বলা যায় কম ইম্পর্টেন্ট চ্যাপ্টার গুলোর ভিতরে একটা।
যে চ্যাপ্টারটা আমরা অধিকাংশ স্টুডেন্ট স্কিপও করে যাই যে হচ্ছে আচ্ছা এটা থেকে কোশ্চেনে আসার রেশিওটা কম, এটা আমরা করব না। সো এই চ্যাপ্টারে তারপর আমরা আমাদের সাজেশনটা এমন ভাবে সাজিয়েছি যাতে হচ্ছে তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন নিয়ে যাও, তোমার কোনো মার্কস যাতে তুমি মিস না করো, এইটা হচ্ছে আমরা এনশিওর করার চেষ্টা করেছি, যার কারণে আমরা এই ইজি চ্যাপ্টার গুলো বা যেখান থেকে কোশ্চেন আসার রেশিওটা কম সেগুলো আমাদের সাজেশনে রেখেছি। এই জায়গা থেকে তুমি কি করতে পারো, এই টোটাল চ্যাপ্টারটা কৃত্রিম উপগ্রহ বেসড, যেমন হচ্ছে এই যে মুক্তিবেগ বলো সেটাও কৃত্রিম উপগ্রহেরই একটা পার্ট। আরেকটা আছে হচ্ছে কৃত্রিম উপগ্রহ, এই যে তোমার মনে করো যে ভূ স্থির উপগ্রহ রিলেটেড ম্যাথ আছে, এই চ্যাপ্টারের জন্য ওই ম্যাথটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, ভূ স্থির উপগ্রহ, এই জিনিসটা খেয়াল রাখবা। এরপর আসা যাক জি এর মানের পরিবর্তন। এই যে বিভিন্ন জায়গায় আহ মনে করো যে হচ্ছে তোমার তুমি যাচ্ছ এভারেস্টের পর্বত শৃঙ্গে, তুমি যাচ্ছ সমুদ্র তলের গভীরে, সো এই সব জায়গায় তোমার যে এই অভিকর্ষ ত্বরণের মানের পরিবর্তন হয়, কি পরিমাণ পরিবর্তন হবে ম্যাথমেটিক্যালি সেই জিনিসগুলো তোমরা দেখে ফেলবা, সেটা হচ্ছে জি এর মানের পরিবর্তন থেকে রাখা হয়েছে। অধ্যায় সাত, এইটাও ইম্পর্টেন্ট, তবে তুলনামূলক অধ্যায় দুই, অধ্যায় পাঁচ, অধ্যায় দশ এদের থেকে একটু কম, তবে এটা কিন্তু এই যে অধ্যায় ছয়, অধ্যায় আট এদের থেকে ইম্পর্টেন্ট বেশি। এই চ্যাপ্টারে কি রাখা আছে তোমাদের দেখো, এইখানে মেইনলি এই দুইটা পার্ট মোস্ট ইম্পর্টেন্ট, ইয়ং এর গুণাঙ্ক আর হচ্ছে পয়জন অনুপাত। ইয়ং এর গুণাঙ্ক হচ্ছে দৈর্ঘ্যের ক্ষেত্রে, পয়জন অনুপাত হচ্ছে ব্যাসার্ধ বা ব্যাস এই ধরনের ক্ষেত্রে। এই যে দুইটা পার্ট কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। এর পাশাপাশি হচ্ছে তোমাদের এর ভাই ব্রাদার আছে কৌশিকতা, ভাসবে কি ভাসবে না, এরপরে হচ্ছে সান্দ্রতা, সান্দ্রতা গুণাঙ্ক, কৌশিকতা, আবার উচ্চতার একটা পার্ট আছে, এই ম্যাথগুলো দেখে ফেলবা। অধ্যায় আট, এই চ্যাপ্টারটা বলা চলে যে হচ্ছে একটু কম ইম্পর্টেন্ট চ্যাপ্টার অ্যাজ লাইক অধ্যায় ছয়। সেখানে আমাদের কি আছে, পাহাড়ের উচ্চতা নির্ণয়। ওই যে পেন্ডুলাম ঝুলাই দিছো, পেন্ডুলামের হচ্ছে তোমার আহ পর্যায়কাল এতটুকু কমে গেছে, এতটুকু হ্রাস পাইছে, মনে করো ছিল দুই সেকেন্ড পর্যায়কাল, সেটা হয়ে গেছে two point zero one second বা টু পয়েন্ট ওয়ান সেকেন্ড। এইসব ক্ষেত্রে আমাদের ওই ভ্যালুগুলো ইউজ করে পাহাড়ের উচ্চতা কিভাবে আমরা নির্ণয় করব সেই ম্যাথগুলো দেখতে পারো। এরপরে আসা যাক সরল ছন্দিত গতির তোমার সমীকরণ আছে, এই জিনিসটা মোস্ট ইম্পর্টেন্ট, সরল ছন্দিত গতির সমীকরণ এই চ্যাপ্টারের জন্য, সেইখান থেকে বিভিন্ন রাশির মান নির্ণয় এইটা করে ফেলবা। Come to the most important chapter অধ্যায় দুই এর পরে, এবং সব থেকে ইজিয়েস্ট চ্যাপ্টার, যেখান থেকে মার্কস উঠানো সব থেকে সহজ, এবং আমার ধারণা এইচএসসির যতগুলো ব্যাচ গেছে সব স্টুডেন্টরা এই চ্যাপ্টারটা কখনো মিস দেয় না, সবাই পড়তে পারে, একদম সহজ, চাইলে দশ মিনিটে এই চ্যাপ্টারের এই টপিকগুলো ক্লোজ করা যায়। কি কি আছে? শিশিরাঙ্ক, আপেক্ষিক আর্দ্রতা, এই দুইটা হচ্ছে এক সেট, মানে এইখান থেকে দুইটি ক্যাটাগরির কোশ্চেন আসে। একটা হচ্ছে শিশিরাঙ্ক আপেক্ষিক আর্দ্রতা রিলেটেড, যেখানে গয়ে শিশিরাঙ্ক থাকবে অথবা ঘয়ে আপেক্ষিক আর্দ্রতা বা ভাইস ভার্সা করে দিবে। আর আরেকটাই হচ্ছে বুদবুদের ম্যাথ, অক্সিজেন সিলিন্ডার নিয়ে গেছে বা বুদবুদের আয়তন এত কমছে বাড়ছে, এই রিলেটেড ম্যাথ গুলো। এই দুইটা ক্যাটাগরি করে গেলে আশা করা যাচ্ছে এইখান থেকে কমপক্ষে দশ মার্ক তুমি পাবা। কেন কমপক্ষে বলতেছি, অন্যান্য টাইম হলে তোমাদেরকে বলতে পারতাম যে দুই সেট কোশ্চেন তুমি পাবা, বাট এইবার ওই যে আনপ্রেডিক্টেবল সবকিছু হচ্ছে, যার কারণে আমরা দুই সেট বলতে পারতেছি না। তারপর দশ মার্ক একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর তুমি এই চ্যাপ্টার থেকে পেয়ে যাচ্ছ। সো এই টপিক গুলো পড়তে থাকো, আশা করা যায় কালকে বিকালের ভিতরে তোমাদের এই টপিক গুলোর যত প্রবলেম গুলো আছে সবগুলো তোমরা সলভ করতে পারবা, কারণ টপিক তো মাত্র কম, বাইশটা। এই টপিক গুলোর তোমরা প্রবলেম গুলো সলভ করতে পারবা। এর পাশাপাশি যদি তোমরা কোনো প্রবলেম পাও এই টপিক গুলো রিলেটেড, তাহলে আমাদের ফেসবুক পেজে বা আমাদের হচ্ছে ইউটিউব চ্যানেলে কমেন্ট করতে পারো, ফেসবুক পেজে হচ্ছে ইনবক্স করতে পারো, সেখানে আমরা তোমাদের জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স এখন অ্যাক্টিভ আছি। আর হচ্ছে এই টপিকগুলোর পরবর্তীতে এমসিকিউ তে তোমাদের কি কি পার্ট গুলো থেকে কোশ্চেন আসার চান্সেস আছে সেগুলো নিয়ে তোমাদের একটা ভিডিও আসবে। তার পাশাপাশি ক এবং খ অ্যানালাইসিস, এটা নিয়ে হচ্ছে একটা ভিডিও আসবে। সো এই টপিকগুলো জানতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারো, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যে কোনো প্রবলেমে ফিজিক্স হোক, কেমিস্ট্রি হোক, বায়োলজি হোক, আমরা অলওয়েজ ওপেন আছি, আমাদেরকে যে কোনো মোমেন্টে মেসেজ দিতে পারো। সো আশা করা যায় যে হচ্ছে তোমরা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। আজকে এই পর্যন্তই থাকছে, দেখা হচ্ছে আগামী দিন নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।